আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্টের মিথ্যা সংবাদের প্রতিবাদ জানালো আইএসপিআর। বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাব বানানোর আহ্বান প্রধান উপদেষ্টার। shekh hasina ও আসাদুজ্জামান খানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। যৌথ বাহিনীর পাহারায় অফিসে ফিরলেন এনবিআর চেয়ারম্যান। ইশরাকের শপথ ইস্যুতে আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। ৭ লাখ ৯০ হাজার কোটি টাকার বাজেট প্রস্তাবনা সোমবার। ব্যাংকে রহস্যজনক অসুস্থতা, কর্মকর্তা কর্মচারীরা অচেতন, ভেতরে ভাঙচুর। শত কোটি টাকার সন্দেহজনক লেনদেন, শেখ হাসিনার সাবেক বেয়াই খন্দকার মোশাররফের নামে মামলা। রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের দ্বিতীয় সংলাপ সোমবার। আন্দোলন করার নজির না থাকলেও অনেকে উপদেষ্টা হয়েছেন, মেজর হাফিজ। ঢাকা সহ চার বিভাগে অতি ভারী বর্ষণের আভাস। বিপদসীমার উপরে সুরমা কুশিয়ারার পানি, প্লাবিত নিম্নাঞ্চল। মোদী সরকার জাতিকে বিভ্রান্ত করেছে, শীর্ষ জেনারেলের বক্তব্য ঘিরে উত্তপ্ত নয়াদিল্লির রাজনীতি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে মিলিটারি অপারেশনস জোন ঘোষণা নিয়ে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের মিথ্যা সংবাদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এ তথ্য জানায়। আইএসপিআর জানায়, ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ কর্তৃক প্রকাশিত Bangladesh to declare Cox's Bazar to Bandarban area as a military operations zone শীর্ষক প্রতিবেদনটি সম্পূর্ণ মিথ্যে, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। এই ধরনের সংবাদ ভারতীয় কিছু গণমাধ্যমের পরিকল্পিত অপচেষ্টার অংশ, যার উদ্দেশ্য বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা বিনষ্ট করা এবং সশস্ত্র বাহিনীর ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করা। প্রতিবেদনটিতে বাংলাদেশ সেনাবাহিনী সন্ত্রাসী বা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে সমর্থন দিচ্ছে, এই ধরনের ইঙ্গিত দেওয়া হয়েছে, যা একেবারে ভিত্তিহীন, অসত্য এবং এক ধরনের বিদ্বেষপূর্ণ অপপ্রচার। প্রমাণবিহীন এই ধরনের কল্পনাপ্রসূত সংবাদ একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ, যা জনমনে বিভ্রান্তি ছড়ানো এবং বিভেদ উস্কে দেওয়ার অসৎ উদ্দেশ্য তৈরি করা হয়েছে। আইএসপিআর আরও জানায়, বাংলাদেশ সেনাবাহিনী সবসময় সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রেখে জাতীয় সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং সংবিধান রক্ষার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বাংলাদেশকে বিনিয়োগের আদর্শ গন্তব্যস্থল উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus চীনা ব্যবসায়ীদেরকে বাংলাদেশে বিনিয়োগ নিয়ে আসার এবং ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়েছেন।
রোববার ঢাকায় বাংলাদেশ চীন বিনিয়োগ ও বাণিজ্য সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা চীনা বিনিয়োগকারীদের উদ্দেশ্যে বলেন, আমরা একসঙ্গে এ যাত্রা শুরু করছি। আমি আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশে বিদ্যমান বিপুল সম্ভাবনা কাজে লাগাতে। টেক্সটাইল ও পোশাক শিল্প থেকে শুরু করে ওষুধ, কৃষি প্রক্রিয়াকরণ, পাট, মৎস্য ও তথ্য প্রযুক্তি প্রতিটি খাতে বিনিয়োগ ও অংশীদারিত্বের উপযোগী সুযোগ রয়েছে। এখানে বিনিয়োগ করে ম্যানুফ্যাকচারিং হাব তৈরি করুন। বাংলাদেশ ও চীন সরকার যৌথভাবে এ সম্মেলনের আয়োজন করেছে। রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশি বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের মাল্টিপারপাস হলে সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে। গত জুলাই অগস্টে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী shekh hasina সহ তিনজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল রোববার অভিযুক্তদের বিরুদ্ধে ৫টি চার্জ আমলে নেন। একই সঙ্গে shekh hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল। অপর আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন কারাগারে আছেন। এদিন ট্রাইব্যুনালের বিচার কার্যক্রম সরাসরি বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয়। দেশের ইতিহাসে এই প্রথম কোনো মামলার বিচার কার্যক্রম সরাসরি সম্প্রচার করা হলো। সেনা ও পুলিশ পাহারায় নিজের কার্যালয়ে ফিরেছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। রাজস্ব ভবনে তাকে অবাঞ্ছিত ঘোষণার ৩ দিন পর তার এ প্রত্যাবর্তন। রোববার বিকাল ৪টার দিকে এনবিআর চেয়ারম্যান রাজধানীর আগারগাঁওয়ের রাজস্ব ভবনে প্রবেশ করেন। তখন সেনাবাহিনীর ৩টি গাড়িও সেখানে দেখা যায়। তারও আগে থেকে চেয়ারম্যানের কার্যালয় এবং ভবনটির সামনে পুলিশের সদস্যদের অবস্থান করতে দেখা যায়। সেনাবাহিনীর ইস্ট বেঙ্গল রেজিমেন্টের মেজর ফুয়াদ আল ইসলামের নেতৃত্বে একটা দলকে পরে তার কার্যালয়ে ঢুকতে দেখা গেছে। বেঁধে দেয়া ৩ দিনের মধ্যেও চেয়ারম্যানকে অপসারণ না করায় গত বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে তাকে অবাঞ্ছিত করেছিল ঐক্য পরিষদ। bnp নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর ইস্যুতে সাংবিধানিকভাবে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার এ রায় দেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ। একই সঙ্গে পর্যবেক্ষণ সহ আপিল নিষ্পত্তি করা হয়। এদিকে রোববার সন্ধ্যায় ইশরাকের শপথ ইস্যুতে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেন আপিল বিভাগ। রায় আদালত বলেন, ইশরাকের শপথ ইস্যুটি পুরোটাই ছিল নির্বাচন কমিশনের এখতিয়ার। আগামী ২০২৫-২৬ অর্থ বছরের জন্য অন্তর্বর্তী সরকার ৭,৯০,০০০ কোটি টাকার বাজেট প্রস্তাব দিতে যাচ্ছে সোমবার। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, এবারের বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সহ সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনাকে প্রাধান্য দিয়েছে অন্তর্বর্তী সরকার, যার ফলে চলতি অর্থ বছরের তুলনায় বাজেটে আকার কমেছে। আগামী ২০২৫-২৬ অর্থ বছরের উন্নয়ন ব্যয় সহ সরকারি ব্যয় ৭,৯০,০০০ কোটি টাকা নির্ধারণ করা হয়েছে।
কিশোরগঞ্জের কুলিয়ারচরে আইএফআইসি ব্যাংকের কুলিয়ারচর শাখায় রোববার দুপুরে এক রহস্যজনক ঘটনা ঘটেছে। ব্যাংকটির ৬ জন কর্মকর্তা কর্মচারী হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং একে একে বমি করতে থাকেন। পরে পুলিশ ও স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠান। পুলিশের প্রাথমিক ধারণা, শাখাটিতে কোনো অপরাধী চক্র চেতনানাশক প্রয়োগ করে ব্যাংক লুটের পরিকল্পনা করে থাকতে পারে। জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ ৩৫ কোটি টাকারও বেশি সম্পদ অর্জন এবং শত কোটি টাকার বেশি সন্দেহজনক লেনদেনের অভিযোগে ফরিদপুর ৩ আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক মন্ত্রী ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেনের নামে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। রোববার দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, আসামি খন্দকার মোশাররফ হোসেন দুর্নীতির মাধ্যমে জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ ৩৫,১৮,৭৯,০৭৭ টাকা মূল্যের সম্পদ অর্জনপূর্বক নিজ এ দখল করে রেখেছেন। একই সঙ্গে ৭,৭২,১৮,০০০ টাকার স্থাবর সম্পদ হস্তান্তর, স্থানান্তর ও রূপান্তরের মাধ্যমে গোপন করেছেন। জাতীয় ঐক্যমত্য কমিশন দ্বিতীয় দফায় রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ শুরু করতে যাচ্ছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus এ সংলাপের উদ্বোধন করবেন। সোমবার বিকাল ৪:৩০টায় রাজধানীর হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে এ সংলাপ অনুষ্ঠিত হবে। রোববার ঢাকায় এক মিডিয়া ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। উপপ্রেস সচিব বলেন, সংস্কার প্রক্রিয়ার সঙ্গে যুক্ত সব রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়েছে। এই সংলাপের মধ্য দিয়ে জুলাই সনদ ঘোষণার চূড়ান্ত পর্যায়ে উপনীত হওয়া যাবে বলে আশা করছি। স্বৈরশাসকদের বিরুদ্ধে আন্দোলন করার কোনো নজির না থাকলেও অনেকে এখন উপদেষ্টা হয়ে গেছেন বলে মন্তব্য করেছেন bnp র স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ। রোববার জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। হাফিজ উদ্দিন আহমেদ বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যাদের অতীতে কোনো ত্যাগ তিতিক্ষা ছিল না, তারা এখন গণতন্ত্রের সবক দিচ্ছেন। ইয়াহিয়া, এরশাদ, হাসিনার মতো স্বৈরশাসকদের বিরুদ্ধে আন্দোলন করার কোনো নজির না থাকলেও অনেকে এখন উপদেষ্টা হয়ে গেছেন, অথচ যারা জীবন বাজি রেখে সংগ্রাম করেছেন তারা উপদেষ্টা পরিষদে নেই। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সক্রিয় থাকার কারণে আগামী ২৪ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বর্ষণের আভাস দিয়েছে আবহাওয়া অফিস। রোববার আবহাওয়া অফিসের বৃষ্টিপাতের সতর্কবার্তায় এই আভাস দেওয়া হয়। সতর্কবার্তায় বলা হয়, রোববার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। অতি ভারী বর্ষণের কারণে সিলেট, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ও কক্সবাজার জেলাসমূহের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে। সেই সঙ্গে ভারী বর্ষণজনিত কারণে ঢাকা ও চট্টগ্রাম মহানগরীর কোথাও কোথাও অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে।
অবিরাম বৃষ্টিপাত ও ভারত থেকে নেমে আসা ঢলে সিলেটে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সুরমা, কুশিয়ারা, পিয়াইন, গোয়াইন, ধলাই সহ সব নদ নদীর পানি দ্রুত বাড়ছে। সুরমা ও কুশিয়ারা নদীর পানি একাধিক পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। রোববার বিকেলে পানি উন্নয়ন বোর্ড সূত্র জানায়, সুরমা নদীর পানি কানাইঘাটে বিপদসীমার ৭৯ সেন্টিমিটার ও কুশিয়ারা নদীর পানি জকিগঞ্জের অমলশিদে বিপদসীমার ৯৩ সেন্টিমিটার, বিয়ানীবাজারের শেওলায় বিপদসীমার ১৭ সেন্টিমিটার ও ফেঞ্চুগঞ্জে বিপদসীমার ১ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বৃষ্টিপাত ও ঢল অব্যাহত থাকলে বন্যা পরিস্থিতির দ্রুত অবনতি হতে পারে। জেলার সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, কানাইঘাট ও জকিগঞ্জ উপজেলার নিম্নাঞ্চল ইতোমধ্যে প্লাবিত হয়েছে। অনেক সড়কেও পানি উঠেছে, পানিবন্দী হয়ে পড়েছেন মানুষ। যুদ্ধ বিমান হারানোর কথা স্বীকার করে ভারতের প্রতিরক্ষা প্রধান জেনারেল অনিল চৌহানের বক্তব্যের পর ফের উত্তপ্ত হয়ে উঠেছে নয়াদিল্লির রাজনীতি। ব্লুমবার্গ ও রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকার আসার পর দেশটির বিরোধী নেতারা নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধে জাতিকে বিভ্রান্ত করার অভিযোগ তুলেছে। সেই সঙ্গে অপারেশন সিঁদুর নিয়ে বিশেষ অধিবেশনের দাবি জোরালো হয়েছে। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুসারে প্রতিরক্ষা প্রধান জেনারেল অনিল চৌহান বলেছেন, কৌশলগত ভুলের কারণে পাকিস্তানের সাথে সাম্প্রতিক সামরিক সংঘর্ষের প্রথম দিনেই ভারত যুদ্ধ বিমান হারিয়েছে। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।